কম বাজেটে খাট চায়, যেমন আকাশ আকাশমণির ভিতরে এই যে আকাশমণি কাঠের খাট আছে আমাদের কাছে, দেখেন এটা হলো আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা।
আচ্ছা ওকে, এই যে দেখেন আকাশমণি কাঠের খাট দেখেন, আর আপনাকে ম্যাট্রেস নেওয়া যাবে।
তারপরে এই একটা ডিজাইন ম্যাট্রেস আমাদের কাছে পঁচিশশো টাকাতে শুরু করে আপনার একবারে নয় হাজার টাকা দামের ম্যাট্রেস।
একটা ভাইরাল একটা সোফা কিন্তু এটা
হ্যাঁ, এটা হলো আহ এটা ডিজাইনের নামটা হলো Nadia sofa. Nadia sofa আলনা আছে আকাশ আকাশমণি কাঠের।
Nadia sofa set, কাপড়, এই যে কাপড় রাখার আল্লাহ। ওকে,
সিঙ্গেল খাট আছে চার ফিট, যারা চায় চার ফিট দেওয়া যাবে। যদি কেউ বলে তিন ফিট বানাই দেন, তিন ফিট বানাই দিতে পারবে।
ও রে, এটা কিন্তু ব্যাচেলার ভাইদের জন্য অনেক সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন এটা কই পাইছেন ভাই?
যেহেতু হ্যাঁ, এটা হলো তিন তিন পাল্লার। এই যে কসমেটিক রাখার জায়গা আছে, হ্যাঁ কাঠের।
এই যে দেখেন, ও রে, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই মারাত্মক একটা ডিজাইন কিন্তু, খুবই অসাধারণ।
হ্যাঁ, পুরা চার ইঞ্চি পাকা চার ইঞ্চির ভিতরে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ করে দিব।
মানে ত্রিশ বছর লিখে আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু জয়নাল ফার্নিচার দেখাবো, কিন্তু ঘর সাজানোর যা কিছু লাগে সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না দিলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করে কিন্তু এসব থেকে মামা জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি শুনলাম ঘর সাজানোর সকল প্রকার ফার্নিচার আপনার কাছে পাওয়া যায়,
ওয়ালাইকুম সালাম। আমার কাছে পুরা বেডরুম বেডরুম সেট সাজাইতে যা লাগে সব আছে, কাঠের কাঠের যা আছে সব আছে।
সব আছে। মানে কাঠের জগতে, ফার্নিচার জগতে যা কিছু আছে ঘর সাজানোর সব কিন্তু আজকের এই ভিডিও জুড়ে থাকতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ভাই প্রথমে আপনাদের শোরুমে আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Keraniganj Konakhola, Sharif super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।
okay, আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো প্রথমে আপনারা কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি ওয়াল শোকেসটা দিয়ে প্রথমে,
এই যে অল শোকেস কিন্তু, ওরে ভাই এত সুন্দর।
হ্যাঁ এটা হলো চার পাল্লার একটা ওয়াল শোকেস।
আচ্ছা
হ্যাঁ, টু পার্ট করা যায় এখান থেকে আলাদা।
ওকে,
এটা বাইরে চিরাং সেগুন থাকবে, ভেতরে সেলগুলো থাকবে গামারি কাঠের, আর পিছনে প্লাইবোর্ড থাকবে সিক্স মিলি।
গামারি কাঠে থাকবে, সিক্স মিলি
হ্যাঁ, এখানে তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
পাল্লাও থাকবে কিন্তু।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার টাকা থাকবে এটা,
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে চেঞ্জ করে দিব।
মানে ত্রিশ বছর লিখিত গ্যারান্টিও থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা সোফা, হ্যাঁ এটা হলো half Victoria, হ্যাঁ চিরাং সেগুন কাঠের।
আচ্ছা ও রে, এটা কি সোফা ভাই? Half Victoria sofa set. এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খুবই মারাত্মক একটা ডিজাইন কিন্তু, খুবই অসাধারণ।
হ্যাঁ, পুরা চার ইঞ্চি পাকা চার ইঞ্চির ভিতরে হাতাটা করা, আর দুই ইঞ্চির ভিতরে ডিজাইনটা করা।
আচ্ছা দুই ইঞ্চির ভিতরে কিন্তু ডিজাইনটা করা থাকবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু সেম থাকবে। তো এই ফাইভ সিটার সোফা সেটের প্রাইসটা কেমন নিচ্ছেন?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু নিতে পারবেন আপনারা যে কোনো জেলা থেকে, শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে। এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
এর পাশাপাশি এই যে আরো ড্রেসিং টেবিল আছে, সোফা আছে, এই যে একটা নতুন ডিজাইনের সোফা।
আচ্ছা সবই কিন্তু দেখাই দেবো। ও রে, এই যে দেখেন সে একটা ভাইরাল একটা সোফা কিন্তু এটা
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো এটা ডিজাইনের নামটা হলো Nadia sofa. Nadia sofa, হ্যাঁ।
Nadia sofa set, খুবই চমৎকার এটা সোফা সেট দর্শক।
এটা আমাদের এটার ফর্মটা তৈরি হইতেছে, এই ফর্মটা আগামী ভিডিওতে আমরা ফর্ম সহকারে ক্লিয়ার দিব।
আচ্ছা ওকে,
আমাদের আরেকটা সেট কমপ্লিট করছিলাম, ওটা ডেলিভারি গেছে গা, ওইটা আমাদের ছবি আছে আমাদের কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবিটা দেখাবো যে ফর্ম লাগাইলে জিনিসটা কিভাবে কিরকম দেখা যায়।
আচ্ছা আচ্ছা ওকে, ক্লিয়ার ছবি দেখাতে পারবেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা টি টেবিলের উপরে টেন মিলি গ্লাস সহকারে।
পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। আচ্ছা, টেন মিলি গ্লাস সহ থাকবে কিন্তু।
হ্যাঁ, বানিশ কমপ্লিট করে দিব।
ওকে,
আর প্রতিটা সোফার প্রতিটা গাড়ির ভিতরে কিন্তু পিতলের কাজ করা আছে।
আচ্ছা, পিতলের কাজ করা আছে কিন্তু।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থাকবে। আচ্ছা, এদের সেগুনের ড্রেসিং টেবিল কিন্তু।
তারপরে এই যে এখানে সেগুনের ড্রেসিং টেবিল আছে, এই যে এই যে লং ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
এখানে কিন্তু পাল্লার ভিতরেও কিন্তু এই যে কসমেটিক রাখার জায়গা আছে।
এই যে দেখেন, ও রে অস্থির।
হ্যাঁ, তারপরে কাঠের যে ফাইবার গুলা আসলে দেখলে বুঝতে পারবে কাস্টমার চিটাগং সেগুন কিনা।
আচ্ছা ওকে, চিটাগং সেগুন কিনা।
হুম, তারপরে এই যে এখানে আরেকটা শোকেস,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি আছে দেখেন দর্শক, এই যে দেখেন ওয়াল শোকেস দেখেন কত চমৎকার।
এই যে আরেকটা ওয়াল শোকেস আছে এখানে, এটাও চার পাল্লা।
আচ্ছা, চার পাল্লার কিন্তু থাকবে, আঠাশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। এটা এই তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, ভেতরে গামারি বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা, তিরিশ বছর গ্যারান্টি থাকবে চিটাগং সেগুন কাঠের।
তারপরে এখানে যে আরেকটা ড্রেসিং টেবিল, এই যে এটা হলো দুপাশে বক্স পাল্লা আছে, দুই সাইডে বারিন্দা, মাঝখানে কিন্তু আবার এই যে কসমেটিক রাখার জায়গা আছে, এই যে।
আচ্ছা, এই যে দেখেন, ও রে। আচ্ছা ওকে, এই যে কসমেটিক রাখার জায়গায় কিন্তু আছে এখানে দেখেন দর্শক, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এই এই ডাবল বক্সের ড্রেসিং টেবিলটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায়।
এই পাশে যে আরো ডিজাইন আছে দেখেন, এই যে
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটি ডিজাইন দেখাবো। এই যে দেখেন, ও রে কত সুন্দর, এটা তিরিশ হাজার টাকায়।
এটাও এই তিরিশ হাজার টাকা ওয়াল শোকেস। হ্যাঁ, এটাও চার পাল্লা, এটাও ক্যারি করায় কিন্তু কিন্তু প্রতিটা শোকেসে ক্যারি করার জন্য আলাদা টু পার্ট করা।
আচ্ছা, আলাদা করা যাবে কিন্তু।
হ্যাঁ, তারপরে তারপরে এই একটা ড্রেসিং টেবিল, আন্তরিক গ্লাস লাগানো হয় নাই।
ওকে, এই যে দেখেন, ও রে অস্থির, এটাও আঠারো হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এটাও এই আঠারো হাজার টাকা। হ্যাঁ, কমপ্লিট করা আমাদের ছবি আছে, কমপ্লিট দিব, দেখলে বুঝতে পারবে যে কিরকম দেখা যায়।
আচ্ছা ওকে ওকে, অনেক সুন্দর কিন্তু। এর পাশাপাশি সোফা সেট গুলো দেখাই দেয় দেখেন, পুরো আগুন দেখেন এগুলা।
তারপরে এখানে এই যে সোফা সেট, এগুলো হলো আকাশমণি কাঠের two two one, পাঁচ সিটের সোফা সেট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, two two one আঠারো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এটার সাথে এই যে একটা আছে, এটা হলো থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, থ্রি ওয়ান ওয়ান থাকবে,
হ্যাঁ, থ্রি ওয়ান ওয়ান ওই আঠারো হাজার টাকাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় থাকবে। ওকে,
তারপরে এই যে এখানে আরেকটা টু টু ওয়ান, এটা হলো হাতির সুর মডেল।
আচ্ছা, এই যে দেখেন হাতির সুর মডেলের সোফা সেট কিন্তু, এটাও আঠারো হাজার টাকায়,
হ্যাঁ, এটা ওই আঠারো হাজার টাকা। হ্যাঁ, আর যদি ফর্ম সহকারে কমপ্লিট নিতে চায় তাহলে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার থাকবে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখাবো, এই যে দেখেন ওয়াল শুকে দেখেন, এটাও তিরিশ হাজার টাকা থাকবে।
তারপরে এই যে এখানে আরেকটা ওয়াল শোকেস, হ্যাঁ, এটাও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ও রে, তিরিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
তারপরে এই যে এখানে থ্রি পার্টের একটা আলমারি আছে, এই হ্যাঁ,
ওরে এটা ডিজাইন ভাই, এত সুন্দর একটা ডিজাইন, এটা কই পাইছেন ভাই?
এটা হলো তিন তিন পাল্লার।
আচ্ছা
আর ডিজাইন কাস্টমার যেটা চয়েস করবে ওইটাই দেওয়া যাবে।
আচ্ছা
কাস্টমারের যদি কোনো চয়েস ডিজাইন থাকে ওইগুলা দিলেও আমরা করে দিতে পারবো।
ভাই, এটা তো র অবস্থা, কালার করার পর তো আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাঠ কালার করে খুব সুন্দর করে কালার করে দিব।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছে?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
তারপরে এই যে এখানে টু পাল্লা, দুই পাল্লার একটা ওয়াল শোকেস মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
এই যে দেখেন একটা, আচ্ছা সাতাশ হাজার টাকা থাকবে।
আরো আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমাদের মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমাদের কাছে দশ রকমের ডিজাইন দিব, ওখান থেকে চয়েস করে নিতে পারবে।
ওকে ওকে,
মানে দুই পাল্লার ভিতরে যে কোনো ডিজাইন সাতাইশ হাজার টাকা, তিন পাল্লার ভিতরে যে কোনো ডিজাইন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, আমাদের নাম্বারে যোগাযোগ করলে আসলে কাস্টমারের সহজ হবে নিতে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা যারা ভাই সিঙ্গেল আছে, সিঙ্গেলদের জন্য খাট আছে।
সিঙ্গেল খাট আছে, চার ফিট যারা চায় চার ফিট দেওয়া যাবে। যদি কেউ বলে তিন ফিট বানাই দেন, তিন ফিট বানাই দিতে হবে।
ও রে, এটা কিন্তু ব্যাচেলার ভাইদের জন্য অনেক সুন্দর।
যেহেতু
এগুলোর প্রাইস কেমন আছে এটা?
এটা এটার প্রাইসটা হলো আহ আঠাইশ হাজার টাকা।
কি বলেন, আঠাশ হাজার টাকায়?
এটা চিটাগং সেগুনের আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা।
ওরে চিটাগং সেগুন কাঠের। আচ্ছা এই যে দেখেন কত সুন্দর একটা খাট।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আহ একটু আলনা আছে আকাশ আকাশমণি কাঠের।
এই যে কাপড়, এই যে কাপড় রাখার আলনা। ওকে,
তারপরে ডাইনিং টেবিলের কাঠের টপের ডাইনিং টেবিলও আছে, আঠারো হাজার টাকা আমরা আকাশমণি কাঠের ভিতরে দিব।
আচ্ছা ওকে,
তারপরে ম্যাট্রেস লাগলে ম্যাট্রেস দেওয়া যাবে।
আচ্ছা এর পাশে কিন্তু ম্যাট্রেস আছে, কিন্তু যার যেটা ম্যাট্রেস লাগে ম্যাট্রেস নেওয়া যাবে।
হ্যাঁ, ম্যাট্রেস আমাদের কাছে পঁচিশশো টাকাতে শুরু করে আপনার একবারে নয় হাজার টাকা দামের ম্যাট্রেস আছে।
ওকে, অনেক সুন্দর। তো ভিডিওতে আমরা অনেক কিছু দেখালাম, ওয়ার্ডরোব দেখা দিই।
তারপরে ওয়ার্ডরোব কালেকশন দেখাই নাই, এই যে খাটের সাইড বক্স আছে।
এই যে দেখেন খাটের সাইড বক্সটা দেখেন, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সব আছে, আসলে যা চাইবো তাই দিতে পারবো।
আচ্ছা তাই দেওয়া যাবে কিন্তু।
এই যে সেগুন কাঠের ওয়ার্ডরোব মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
ও রে দেখেন ওয়ার্ডরোব, এটা বাইশ হাতে থাকবে, তিরিশ বছর কেন থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা এই যে দেখেন, এটা বাইশ হাতে থাকবে।
হ্যাঁ, যারা আবার একটু কম বাজেটে খাট চায়, যেমন আকাশ আকাশমণির ভিতরে এই যে আকাশমণি কাঠের খাট আছে আমাদের কাছে, হ্যাঁ দেখেন, এটা হলো আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন আকাশমণি কাঠের খাট দেখেন। আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, শুধু খাটটার দাম সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
যদি ম্যাট্রেস নিতে হয়, এটা ম্যাট্রেস আলাদা দিতে নিতে হবে, পঁচিশশো টাকাতে শুরু করে নয় হাজার টাকা দামের ম্যাট্রেস আছে।
আলাদা ম্যাট্রেস আছে।
তারপরে যদি কেউ চায় যে আমাদের মশারি টাঙ্গানের স্ট্যান্ড লাগবে, স্ট্যান্ডও আমাদের কাছে আছে, এক সেট স্ট্যান্ডের দাম মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা ওকে, দুই হাজার টাকা থাকবে। ও অনেক সুন্দর।
আর যদি খাট, ম্যাট্রেস, মশারি স্ট্যান্ড সহকারে কিনে, তাহলে আমি একটা মশারি ফ্রি দিয়ে দেব, ফ্রি থাকবে।
আচ্ছা মশারি ফ্রি থাকবে। আচ্ছা দর্শক, আমরা তো অনেক কিছু দেখাইছি ভিডিওতে এবং ঘর সাজানো যা কিছু লাগে সব কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি কিন্তু দেখবেন। এত সুন্দর ফার্নিচারের কালেকশন দিয়ে দিচ্ছে কিন্তু জয়নাল ফার্নিচারে, এবং বাংলাদেশের যে কোনো জেলা প্রান্ত থেকে কিন্তু এগুলো ক্রয় করতে পারবেন। তো আপনাদের শোরুমে যদি কোনো ভিউয়ার্স এসে যাচাই বাছাই করে ফার্নিচার গুলো ক্রয় করতে চায়, তাহলে কিভাবে আসবে, অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা Sharif super market, Joynal furniture mart, police ফাঁড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, ঘর সাজানো সবই পাওয়া যাবে।
আমাদের কাছে কাঠের ঘর সাজাতে যা লাগে সব আছে।
ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।